যদিও আপনারা এই বাড়িটা অনেকভাবে দেখছেন, কেউ ড্রোন দিয়ে দেখাইছে, কেউ এভাবে ঘুরে দেখাইছে, কিন্তু মনে হয় না কেউ ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাইতে পারছে। আমার অনেক ইচ্ছা, আমার শখ যে আমি এটার ভিতরে যাব, ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো, আমি নিজেও দেখবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। এখন আমি যাচ্ছি আমাদের শরীয়তপুর জেলা ভেদরগঞ্জ থানার মধ্যে অবস্থিত একটি জমিদার বাড়ি, সিকদার জমিদার বাড়ি। যদিও ওই বাড়িটার ভিডিও অনেক কন্টেন্ট ক্রিয়েটর আগে চলে অনেকে অনেকভাবে দিছে, বাট আমি আজকে একটুখানি ব্যতিক্রমভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা আমার সাথেই থাকেন, আর ওইখানে যাই দেখি, ওইখানে গিয়ে আমি আপনাদেরকে কিভাবে কিভাবে বাড়িটা দেখাতে পারি। সো আমার সাথে আপনারা থাকুন। ও মাই গড, রাস্তা কি যে একটা অবস্থা ভাই, যেদিকে যাই সেদিকে একই অবস্থা। মানে আমার এই রাস্তার কারণে ভালো লাগে না কোনো দিকে যাইতে। দেখছেন অবস্থা এগুলা, আল্লাহ। যাই হোক, রাস্তা নিয়ে কথা বলতে গেলে কথা আমার শেষ হবে না, বাট এখন আমি যাচ্ছি আমাদের সেই সিকদার জমিদার বাড়ির সামনে। তো চলেন আমরা সবাই একসাথে যাই, একসাথে কথা বলি, একসাথে দৃশ্যগুলা, বাড়িটা উপভোগ করি। তো আমি অলরেডি সেই বাড়ির সামনে চলে আসছি। আর ওই যে দেখেন, ওই যে দেখেন, এটি হচ্ছে সেই বাড়ি, সিকদার জমিদার বাড়ি। বাট অনেকে অনেকভাবে দিছে, কিন্তু আজকে আমি ট্রাই করবো এটার ভিতরে কিছু অংশ দেখানোর জন্য। যদিও কেউ কখনো ভিতরে যাইতে পারে নাই, আশা করি ভিতরে কিছু দেখাইতে পারে নাই, কিন্তু আজকে আমি দেখবো যে ভিতরে যাওয়া যায় কিনা। ও মাই গড, এখানে দিয়ে অনেক মানুষজন এখানে চলে আসছে, দেখি কি অবস্থা। ও মাই গড, বাড়িটা কিন্তু আসলে দারুণ। যদিও আপনারা এই বাড়িটা অনেকভাবে দেখছেন, কেউ ড্রোন দিয়ে দেখাইছে, কেউ এভাবে ঘুরে দেখাইছে, কিন্তু মনে হয় না কেউ ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাইতে পারছে। আমার অনেক ইচ্ছা, আমার শখ যে আমি এটার ভিতরে যাব, ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো, আমি নিজেও দেখবো। তো চলেন, আমি এক চাচাকে দেখলাম, সে আমাকে ভিতরে ঢোকার জন্য অনুমতি দেয় কি না তার সাথে কথা বলবো, তারপর দেখবো যাওয়া যায় কি না। চাচা আসসালামু আলাইকুম, একটু কথা বলা যাবে আপনার সাথে? আচ্ছা যাই হোক, আপনি কি এখানে থাকেন? তাহলে এটার ভিতরে কি যাওয়ার পর সম্পূর্ণ নিষেধ করা হয়েছে আপনাদেরকে না?
কি হলো এত প্রশ্ন?
না মানে কখনো দেখি নাই তো, তাই আর কি এটা জিজ্ঞেস করলাম।
আমাকে তো
তো আপনাকে মানে বলছে দেখে আপনি ডাইরেক্ট না করে ভিতরে যাওয়া নিষেধ। ও আচ্ছা আচ্ছা। তো ভাই ব্রাদাররা, এটা কি দরজা না? ও আচ্ছা, এখানে একটু দেখা যাইব, একটু দেখি দিক দিয়া। তো এই হচ্ছে ব্যাপার, মানে এটার ভিতরে হচ্ছে সম্পূর্ণ অন্ধকার, ওইখান দিয়ে গেট আছে, যদি এটার ভিতরে আসা নিষেধ, কিন্তু চাচাই বলতেছে এটার ভিতরে আসা সম্পূর্ণ নিষেধ। ওইখান দিয়ে কিন্তু গেট লক করা আছে, আর এখানে একটা গেট খোলা আছে, কিন্তু ভিতরে গেলে দেখতে পারতাম, কিন্তু যদিও চাচা আমাকে যাইতে দিব না, এখানে নিষেধ। চাচা একটু ভিতরে যাওয়া যাইবো? আচ্ছা আচ্ছা, সরি, আচ্ছা সরি, ঠিক আছে, আমি আপনার বিরক্ত করবো না। চাচার কাছে জিজ্ঞেস করলে চাচা শুধু মানে রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে, মানে যাই হোক। তো আমি একটু দেখানোর চেষ্টা করলাম ভিতর থেকে। আর যদি এটার পাশ তো আপনারা ড্রোন শুটের মাধ্যমে দেখছেনই, আর বেশি কিছু দেখানোর আমার বাকি নাই। আর এখান দিয়ে একটা গেট লক করা আছে, বুঝছেন, যদি কোনো গেট। কি রে বাচ্চা, তোর নাম কি?
শিহাব।
শিহাবুদ্দিন। নিষেধ করছে কেন সেটা তুমি জানো? এটা বিষয়ে তুমি কি জানো? মানে এটা মানে মানুষ কেন ভিতরে ঢুকতে দেয় না, মানে কি কারণে? তোমরা কখনো ভিতরে ঢুকছিলা?
হ্যাঁ।
তোমরা ঢোকো না?
এখন ঢোকা যায় না, এটা মালিক ছিল।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, যখন মালিক থাকে তখন ঢোকা যায় না? ও তোমাদের বাসা কি এখানেই? ও আচ্ছা আচ্ছা। তবে খুবই দুঃখজনক বিষয়, আমি চেষ্টা করছিলাম আপনাদেরকে এটার ভিতরে গিয়ে দেখানোর জন্য যে আসলে এটার ভিতরে কি আছে, কারণ অনেকে তো ড্রোন শট দিয়ে দেখায়, আশেপাশটাকে এমনি দেখাইতে পারে নাই। সো এটা আমার জন্য খুব দুঃখজনক, কারণ আমি আজ পর্যন্ত এটার ভিতরে গিয়া একটু দেখতে পাই না এটার ভিতরে কি রাখা আছে। তো আর এই হচ্ছে এটার পরিবেশ, আশেপাশে পরিবেশ। এটা নিয়ে আমার বেশি কিছু বলার না, যদি আপনারা এই বাড়িটা অন্য অন্য ভিডিওর মধ্যে অনেকভাবে দেখছেন। তো আজকে আমার এই ছিল ভিডিও, আমার জন্য আপনারা দোয়া করবেন যাতে আমি আপনাদেরকে ভালো ভালো কিছু দেখাতে পারি। আর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমার এই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে। তাহলে আশা করি আপনারা আমার বিভিন্ন টাইপের, বিভিন্ন জায়গার, বিভিন্ন ধরনের ভিডিও দেখতে পারবেন। তো আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম।